সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ সবাই লাইভে যুক্ত হন প্লিজ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ সবাই লাইভে যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হন। আমার লাইভে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। প্লিজ সবাই লাইভটা কি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। লাইভে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাইকে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। লাইভে যুক্ত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভিডিওটা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যুক্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ দয়া করে সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। সবাই কি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ সবাই কমেন্ট করে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই আমাকে জানান, কমেন্টের মাধ্যমে জানান। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ সবাই কমেন্ট করে জানান। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ দয়া করে কে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। ভাই লাইভটা তো আপনাদের জন্যই করছিলাম, আপনাদের সাথে একটু গল্প করবো, আড্ডা করবো, সেজন্য তো করছিলাম। আপনারা যদি লাইভটা এভাবে কেটে যান তাহলে আর কিভাবে হবে বলেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হন আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। আর লাইভটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। ভাই লাইভটা তো আপনাদের জন্যই করছিলাম, আপনারা যদি না দেখেন না কমেন্ট করেন তাহলে কি হবে? আসলে তো আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা পাবো, একটু সাপোর্ট পাবো, সেই জন্য তো এখানে আসছিলাম। প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই কমেন্ট করে জানান কি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সুজন ভাই? সুজন ভাই আপনি কেমন আছেন? আজকে তো শুক্রবার দিন। সুজন ভাই আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। সুজন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সুজন ভাই আপনি কেমন আছেন? সুজন ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মেসেজটা ডিলিট করে দিছি কি রে? JAKR Zaker Ahmed, Zaker Ahmed. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে যান, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে যান, প্লিজ সবাই একটা লাইক দিয়ে যান। ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। জাকের আহমেদ, জাকের ভাই আপনি কোথায়? আপনি কেমন আছেন? জাকের ভাই আপনি কেমন আছেন? সুজন ভাই কি আপনি চলে গেছেন? সুজন ভাই, সুজন ভাই, জাকের ভাই আপনি কেমন আছেন? জাকের আহমেদ আপনি কেমন আছেন? জাকের ভাই, জাকের আহমেদ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই একটা লাইক দিয়ে যান, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। আর ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু প্লিজ কমেন্ট করে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সুজন আহমেদ, সুজন ভাই আপনি কি চলে গেছেন? সুজন ভাই, সুজন ভাই করতেছেন না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাকির ভাই আপনি কি চলে গেছেন? সুজন ভাই আপনি কোথায়? সুজন ভাই প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে কোন জায়গা থেকে কমেন্ট করে জানান। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, আর ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, কমেন্টের মাধ্যমে জানান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনাকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন, লাইভটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। আর ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। আপনাকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
গাড়ি ভাড়া 800 টাকা, গাড়ি ভাড়া 1000 টাকা ভাড়া নিয়ে আসতে পারলে সবার তো বলে খালি সারা বছর কাম করে বলে সবার উপকার করে বেড়াই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কাজ তো দরকার।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভটা শেয়ার করেন।
হ্যাঁ, তোমার বাড়ি আলি কার কাছ থেকে 1000 টাকা নিয়ে দিতে পারো না?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনাদেরকে সালাম দিচ্ছি, সালামের উত্তর দিন।
হ্যাঁ,
আর সবাই ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
ভাড়া মেরে কি
লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
কি করছো?
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা সবাই শেয়ার করেন।
এই লুঙ্গি লাড়া দিছে কে তুমি?
গেছে গেছে, কাজে গেছে, কাজে গেছে তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, সবাই কমেন্ট করে জানান। আপনাকে আসসালামু আলাইকুম, সালামের উত্তর দেওয়া সুন্নাত। প্লিজ সবাই কমেন্ট করে জানান ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন।
বিচার করছি যে। এ পানি ছাড়, পানি ছাড়। আহা, ওই হো।
শিখাইয়া বন্ধু বাপরে বাপ।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।